আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে আস্ত মুরগির রোস্ট। এটা খেতে যেমন দুর্দান্ত স্বাদের, তেমনি এটি স্বাদে ও গ্রানে অতুলনীয়। তো এটার জন্য আমাকে তিনটি অবশ্যই আস্ত মুরগি নিয়ে আসতে হবে। তিনটি এক কেজি পরিমাণ মুরগি নিয়েছি। মুরগিগুলোকে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। পা মাথাগুলো আলাদা করে নেওয়ার পর এটাকে আমি হালকা একটু লবণ দিয়ে মেখে রেখে ভেজে নিয়েছি। এটার সঙ্গে আমি বাড়তি কোনো ধরনের মশলা অ্যাড করিনি, শুধুমাত্র হালকা একটু লবণ দিয়ে তেলের মধ্যে করে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এটাকে কোনো অবস্থাতে ডুবো তেলে ভাজিনি। এ ধরনের মুরগি করার জন্য ডুবো তেলে ভাজার দরকার নেই। এটা উল্টে পাল্টে সব দিকে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ভেতরে একেবারেই কাঁচা না থাকে। আবার একদম পোড়া পোড়াও করা যাবে না। রঙটা হতে হবে একেবারেই সুন্দর করে একটা ব্রাউন। যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই ধরে নেবেন যে এটা একেবারেই সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। তো মুরগিগুলোকে চমৎকার করে ভেজে নেওয়ার পরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, সঙ্গে বাদাম, আরও কিছু মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ বাটাবাটি আমি করতে পারি না। ব্লেন্ড করে নেওয়ার পর সে মশলাগুলোকে আমি খুব ভালো করে টক দই দিয়ে এবং সকল মশলা যেহেতু একসাথে নিয়েছি, কোনো অবস্থাতে এটা আমি হলুদের গুঁড়া মিক্সড করিনি, গরম মশলা দিয়েছি, তারপর হচ্ছে যাবতীয় যা কিছু লাগে এগুলো সব দিয়ে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মুরগিটাকে খুব ভালো করে কষিয়েছি এবং কষানো হয়ে গেলে এখানে আমি কিছুটা দুধ অ্যাড করে দিব এবং সামান্য একটি চিনি, কারণ আমরা রোস্ট যেভাবে করি ঠিক আস্ত মুরগির রোস্টও একইভাবে। এত চমৎকার হয়েছিল খেতে, দুর্দান্ত স্বাদের হয়েছে, সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। তা আপনারাও যদি এভাবে আস্ত মুরগির রোস্ট করতে চান কিংবা কারো সামনে সুন্দর করে আপ্যায়ন করতে চান, দিতে পারেন। নতুন জামাইকেও এটা দেওয়া যায়। তা আমি আসলে নতুন জামাইয়ের জন্যই করি।